143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি, 143টা সিট।
ইসলামী আন্দোলন যে হিসাব কষে বলেছে তাদের ভোট 143টি আসনে এ গ্রেডে। এই আত্মবিশ্বাসটা তারা 1994 সালেও দেখিয়েছিল। চলুন ফিরে যাই 1994 সালে মাগুরা উপনির্বাচনে। সেই সময়ও ইসলামী ঐক্যজোটের ব্যানারে সব ইসলামিক দল এক ছিল, কিন্তু নির্বাচনের ফলাফল যা হয়েছিল তা ইসলামী রাজনীতির ইতিহাসে একটি বড় শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। আসুন প্রখ্যাত রাজনীতিবিদ মরহুম মাওলানা আব্দুল লতিফ নিজামীর লেখা বই থেকে সেই সত্য উন্মোচন করি। জানি কিভাবে চরমোনাইয়ের পীর সাহেবের 50,000 মুরিদের দাবি ভোটের বাক্সে গিয়ে মাত্র 3,000-এ পরিণত হয়েছিল। যারা আজ 143টি আসন দাবি করছেন তাদের জন্য এই ইতিহাসটি পড়া অত্যন্ত জরুরি। ঘটনাটি 1994 সালের মাগুরা উপনির্বাচন তখন সারা দেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। ইসলামী ঐক্যজোটের পরামর্শ সভায় আলোচনা চলছে কাকে নমিনেশন দেওয়া যায়। জোটে তখন খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি এবং ইসলামী আন্দোলন। হঠাৎ চরমোনাইয়ের তৎকালীন পীর সাহেব জোরালো দাবি তুললেন। তিনি বললেন, মাগুরায় আমাদের 50,000 মুরিদ আছে, জোটের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের কাউকেই নমিনেশন দেওয়া হোক। যুক্তি অকাট্য, 50,000 মুরিদ মানে তো জয় নিশ্চিত। জোটের নেতারা আর দ্বিমত করলেন না, পীর সাহেবের দল থেকেই নমিনেশন দেওয়া হল। মৌলানা আব্দুল লতিফ নিজামী তখন জোটের সদস্য সচিব। তিনি নিজে 7 দিন মাগুরায় অবস্থান করে ক্যাম্পেন করলেন, কিন্তু ফলাফল কি হল? ভোট গণনা শেষে দেখা গেল এক অবিশ্বাস্য চিত্র। পীর সাহেবের দাবি করা সেই 50,000 মুরিদের এলাকায় জোটের প্রার্থী ভোট পেয়েছেন মাত্র 3,000। চিন্তা করা যায়? বাকি 47,000 মুরিদ গেল কই? তারা কি ভোট দিতে আসেননি, নাকি পীর সাহেবকে হুজুর মেনেছেন কিন্তু ভোট দিয়েছেন অন্য মার্কায়? মৌলানা আব্দুল লতিফ নিজামী তার কালান্তর ম্যাগাজিনে প্রকাশিত লেখায় ইসলামী রাজনীতির ইতিহাস গ্রন্থের 422 নম্বর পৃষ্ঠায় এই নির্মম সত্য তুলে ধরেছেন। তিনি উপসংহারে একটি ঐতিহাসিক কথা বলেছেন, রাজনীতিতে মুরিদ দিয়ে কিছু হয় না, ডাক দিলে জমায়েত করা যায় কিন্তু ভোটে জেতা যায় না। আজ 2025 সালে এসেও আমরা একই চিত্র দেখছি। চরমোনাই পল্টনে বা সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জমায়েত করে, কিন্তু ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটে না। বগুড়ার সেই 3,000 ভোটের ট্র্যাজেডি যে এবারও ঘটবে না, তার গ্যারেন্টি কে দেবে?
এখন প্রশ্ন হল, ১৯৯৪ থেকে ২০২৫ পর্যন্ত চরমোনাই কি শিক্ষা নিয়েছে? মনে তো হয় না। তখন দাবি ছিল ৫০,০০০ মুরিদের, এখন দাবি ১৪৩টি আসনের। এই বিষয়ে জামায়াত নেতাদের কারো কারো ধারণা যে জামায়াত ইসলামী যদি এই মুরিদ তত্ত্ব বা জনসমাবেশ দেখে আসন ভাগাভাগি করে, তাহলে মাগুরার মতোই ভরাডুবি হবে আগামী ২০২৬ সালের নির্বাচনে। জামায়াতকে বুঝতে হবে, ওয়াজ মাহফিলের শ্রোতা আর ব্যালট পেপারের ভোটার এক নয়। চরমোনাইয়ের মুরিদ হয়তো পীর সাহেবের পেছনে নামাজ পড়বে, জিকির করবে, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য তারা পীর সাহেবকে কতটা যোগ্য মনে করে তা ১৯৯৪ সালেই প্রমাণ হয়ে গেছে। ৩০ বছরেও তারা তাদের মুরিদকে ভোটারে কনভার্ট করতে পারেনি। জামায়াত ঘরনার লোকদের মাঝে কানাঘুষি, তাদের হাতে জামায়াত যদি তার কলিজার টুকরো আসনগুলো তুলে দেয়, তাহলে সেটা হবে রাজনৈতিক আত্মহত্যা। রাজনীতিতে আবদার করার একটা সীমা থাকে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যা করছে তাকে আবদার না বলে দুঃসাহসী বলা হয়। যারা যে কোনো মূল্যে জোট ধরে রাখার কথা বলছেন, তারা একটু খেয়াল করুন, ইসলামী আন্দোলন এমন সব আসন দাবি করছে যেগুলি জামায়াতের কলিজা হিসেবে পরিচিত। কুমিল্লা ১১, এখানে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের নিজে প্রার্থী। চট্টগ্রাম ১৫, এখানে শাহজাহান চৌধুরী নিজে প্রার্থী। কক্সবাজার ২, এখানে হামিদুর রহমান আজাদ প্রার্থী, যিনি ২০০৮ সালের নির্বাচনেও এখানে জয়ী হয়েছিলেন। এরা শুধু সাবেক এমপি নন, এরা জামায়াতের কেন্দ্রীয় নীতি নির্ধারক এবং নিজ নিজ জনপদের বেশ জনপ্রিয় নেতা। এই আসনগুলো জামায়াত ছাড়বে এটা ভাবাই রাজনৈতিক অপরিপক্কতা। তাহলে প্রশ্ন হল, ইসলামী আন্দোলন কি ইচ্ছাকৃতভাবে জামায়াতের আসনগুলোতে হাত দিতে চাইছে? উদ্দেশ্য কি জোট করা, নাকি জামায়াতকে কোণঠাসা করে রাখা? আজ আমরা ডকুমেন্টারিতে রিয়ালিটি তুলে ধরছি। চলুন আরেকটু পিছন ফিরে দেখা যাক। ২০০১ সালে জাতীয় পার্টির সঙ্গে জোট করেও তারা পেয়েছিল মাত্র ৩,১৮০ ভোট। যেখানে জামায়াতের ভোট লাখে, সেখানে হাতপাখার ভোট হাজারেও নয়। অতীতের পরিসংখ্যান আর বর্তমান বাস্তবতায় এই আসনে জামায়াত প্রার্থীরই জোটের নমিনেশন পাওয়ার কথা, অথচ এখানেও হাত পাখার আবদার। জামায়াত হয়তো ৫ থেকে ১০টা আসন ছাড় দিতে পারে, কিন্তু সাতক্ষীরার মতো ঘাঁটি হাত পাখাকে ছেড়ে দেওয়া মানে রাজনৈতিক আত্মহত্যা। ইতিহাস বড় নির্মম শিক্ষক। মাওলানা আব্দুল লতিফ নিজামীর লেখায় এমন দিকগুলোই উঠে এসেছে। জামায়াত নেতাদের অনুরোধ, জোট করুন, কিন্তু মাগুরার ইতিহাস ভুলবেন না।
জামায়াতপন্থীদের ভাষ্য, মুরিদের সংখ্যা দিয়ে জান্নাতের হিসাব হতে পারে, কিন্তু সংসদের আসন মাপা যায় না। আগে নিজেদের সক্ষমতা প্রমাণ করুন, তারপর আসন চান। অন্যথায় নির্বাচনের পর আবার সেই ৩,০০০ ভোটের লজ্জায় পড়তে হবে। রাজনীতিতে আত্মসম্মান থাকা ভালো, কিন্তু সেটা যখন অহংকারে রূপ নেয় তখন তা পতনের কারণ হয়ে দাঁড়ায়। ২০০১ সালে জাতীয় পার্টির সঙ্গে জোট করেও চরমোনাই পেয়েছিল মাত্র ৩,১৮০ ভোট। এটা একটি নথিভুক্ত রাজনৈতিক বাস্তবতা। অন্যদিকে জামায়াত ইসলামীর ভোট ব্যাংক বহু আসনে লাখের ঘরে পৌঁছেছে। অতীতের এই পরিসংখ্যান এবং বর্তমান সাংগঠনিক সক্ষমতা বিবেচনায় নিলে কিছু আসনে জোটের নমিনেশন কার পাওয়া যৌক্তিক, সে প্রশ্ন উঠতেই পারে। বিশেষ করে সাতক্ষীরার মতো জামায়াতের শক্তি ঘাঁটিতে অন্য শরিকের অতিরিক্ত দাবি অনেকের কাছেই বাস্তব বিরোধিত মনে হচ্ছে। রাজনৈতিক ইতিহাস বলে, নিজের শক্তি ঘাঁটি ছেড়ে দেওয়া অনেক সময় আত্মঘাতী সিদ্ধান্তে পরিণত হয়। মওলানা আব্দুল লতিফ নিজামীর রাজনৈতিক জীবনও আমাদের সেই শিক্ষাই দেয়, আবেগ নয়, হিসাবই রাজনীতিতে টিকে থাকার শর্ত। তবে এটাও সত্য, জোট রাজনীতি মানেই ছাড় দেওয়া এবং সমঝোতা। জামায়াত চাইলে সীমিত সংখ্যক আসন সুকৌশলগতভাবে শরিকদের দিতে পারে, এতে জোটের ঐক্য দৃশ্যমান হয়। কিন্তু সেই ছাড় যদি শক্তির বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে তা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও একটি ভিন্ন যুক্তি রয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী তারা শুধু ভোটের অঙ্কে নয়, আদর্শ, ত্যাগ এবং মাঠ পর্যায়ের আন্দোলনের ধারাবাহিকতায় রাজনীতি করে। তারা মনে করে, দীর্ঘদিন ধরে রাজপথে থাকা, নির্যাতন সহ্য করা এবং ধর্মীয় ভোটারদের একটি অংশকে সংগঠিত করার কারণে তারা জোটে সম্মানজনক অংশীদারিত্ব দাবি করতে পারে। চরমোনাই নেতারা আরও বলেন, শুধু অতীতের নির্বাচনী ফল দিয়ে ভবিষ্যতের সক্ষমতা মাপা যায় না। রাজনৈতিক প্রেক্ষাপট বদলায়, ভোটারদের আচরণও বদলায়। তাই তারা নিজেদের সম্ভাবনাকে অবমূল্যায়ন হিসেবে দেখতে চান না।
সবচেয়ে সংবেদনশীল ও ভয়ের জায়গা তৈরি হয়েছে আরেকটি প্রশ্নে। ধরুন, জোটের সমঝোতায় চরমোনাই ২০-২৫টি আসন পেয়ে যায় এবং সেই আসনগুলোতে জামায়াতের কর্মী সমর্থকরা সক্রিয়ভাবে মাঠে কাজ করে। এরপর নির্বাচনের দিন চরমোনাই সত্যিই কি জোটের প্রার্থী হিসেবেই শতভাগ দায়বদ্ধ থাকবে, এই নিশ্চয়তা কোথায়? এই প্রশ্নের জন্ম দিয়েছে সাম্প্রতিক কিছু রাজনৈতিক ইঙ্গিত। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও শহীদুদ্দিন চৌধুরী ইয়ারের সঙ্গে ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাদের ঘনিষ্ঠ ও হাস্যোজ্জ্বল পরিবেশে দেখা গেছে। রাজনীতিতে শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ যে গুরুত্ব বহন করে তা অস্বীকার করার সুযোগ নেই। জামায়াতের সঙ্গে যখন আসন বন্টন নিয়ে টানাপড়ন চলছে, ঠিক সেই সময় বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে এই দৃশ্য অনেকের মনে সন্দেহ তৈরি করেছে।
তবে চরমোনাই পক্ষ বলছে এটি অতিরঞ্জিত ব্যাখ্যা। তাদের দাবি, বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ মানেই গোপন আতাত নয়। তারা নিজেদের স্বাধীন রাজনৈতিক সত্তা হিসেবে সবার সঙ্গে যোগাযোগ রাখাকে স্বাভাবিক কূটনীতি হিসেবে দেখছে। কিন্তু সমালোচকরা ভিন্ন আশঙ্কা করছেন। তাদের মতে, চরমোনাই জোটে এসেছে জামায়াতকে শক্তিশালী করতে নয়, বরং দর কষাকষির মাধ্যমে জোট প্রক্রিয়াকে দীর্ঘায়িত ও জটিল করে তুলতে। কেউ কেউ একে বিএনপির বি টিম বা ট্রোজান হর্স তত্ত্বের সঙ্গে মিলিয়ে দেখছেন, যেখানে উদ্দেশ্য হতে পারে জামায়াতকে আসন ভাগাভাগির খেলায় আটকে রাখা, কর্মীদের হতাশ করা এবং শেষ পর্যন্ত ধানের শীষের পথ সহজ করা। একথাও আলোচনায় আসছে যে চরমোনাই পীরের দল জামায়াতের বিরুদ্ধেই তুলনামূলকভাবে বেশি সোচ্চার। অতীতে আওয়ামী লীগের দমনপীড়নের সময় যে তীব্র ভাষা প্রত্যাশিত ছিল, তার চেয়ে বেশি কঠোর অবস্থান এখন দেখা যাচ্ছে জোট আলোচনার টেবিলে। যদি জামায়াত এনসিপি বা অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে একটি বিস্তৃত ও ঐক্যবদ্ধ জোট গড়ে তোলে, তাহলে বিএনপির ভোট ব্যাংকে যে বড় ধরনের চাপ তৈরি হবে, এই বিষয়টি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। এনসিপির সঙ্গে জোটের অভিজ্ঞতা এই বিতর্ককে আরও জটিল করেছে। brahmanbaria 2 আসনের ঘটনাটি এখন অনেক বিশ্লেষকের কাছে একটি সতর্কতামূলক উদাহরণ। সেখানে একদিকে বিএনপি জোটের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব, অন্যদিকে জামায়াত তাদের সম্ভাবনাময় অবস্থান থেকে সরে গিয়ে আসনটি জোটের শরিক এনসিপিকে ছেড়ে দেয়। ফলাফল, ধানের শীষও নেই, দাড়িপাল্লাও নেই, মাঝখান থেকে সুবিধা নিচ্ছেন স্বাধীন প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন, এই আসনে জামায়াতের শক্ত ভোট ব্যাংক এনসিপির তুলনামূলক দুর্বল প্রার্থীর দিকে স্থানান্তরিত হবে না। আবার সেই ভোট বিএনপির কাছেও পুরোপুরি যাবে না। ফলে বিভক্ত ভোটের সুযোগ নিয়ে স্বাধীন প্রার্থী এগিয়ে যেতে পারেন। এতে জোটের ভেতরের কোনো দলই লাভবান হচ্ছেন না, লাভ যাচ্ছে জোটের বাইরের শক্তির হাতে। তবে জোট পক্ষের যুক্তি ভিন্ন। তাদের মতে, ব্রাহ্মণবাড়িয়ার মতো এলাকায় পরীক্ষামূলক সমঝোতা ছাড়া ভবিষ্যতের বড় জোট কাঠামো তৈরি করা সম্ভব নয়। কিছু ঝুঁকি না নিলে রাজনৈতিক আস্থার পরিবেশ তৈরি হয় না, এমন যুক্তিও তারা দিচ্ছে। তবুও সমালোচকরা একে একটি স্ট্র্যাটেজিক ব্লান্ডার হিসেবেই দেখছেন। তাদের বক্তব্য, স্যাক্রিফাইস তখনই যৌক্তিক যখন তাতে জোট সম্মিলিতভাবে লাভবান হয়।